Jammu কাশ্মীরে উড়িতে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা আটকাতে গিয়ে নিহত হয়েছেন ভারতীয় সেনার এক জওয়ান। দেশের পশ্চিম পারে পাক সীমান্তে মঙ্গলবার বেশি রাতের দিকে যখন এই ঘটনা, তখন বুধবার সকালে দেশের পূর্ব প্রান্তে পুরীর জগন্নাথ মন্দিরের দেওয়ালে নজরে এসেছে চক দিয়ে হাতে লেখা হুমকি বার্তা। ওড়িয়া ভাষায় এবং ইংরেজি হরফে লেখা হয়েছে, মন্দির ধ্বংস করে দেবে আতঙ্কবাদীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মন্দির চত্বরে, বেড়েছে উদ্বেগ, সঙ্গে উষ্মা। কে বা কারা এর পেছনে যুক্ত খতিয়ে দেখছে পুলিশ।
ଦେଖନ୍ତୁ, ଆଜି ସକାଳେ ଗୋଟେ ସୋସିଆଲ ମିଡ଼ିଆରୁ ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ ସୋର୍ସେସରୁ ଆମକୁ ଗୋଟେ ଖବର ମିଳିଥିଲା ଯେ ମନ୍ଦିରର କାକୁଡ଼ିଖାଇ ମନ୍ଦିର ପାଖରେ ଯେଉଁ ବୁଢ଼ୀମା ଠାକୁରାଣୀ ମନ୍ଦିରର କାନ୍ଥରେ କିଛି ସ୍କ୍ରିବଲ୍ କରାହେଇଛି। ତାକୁ ଯେତେବେଳେ ଅନୁଧ୍ୟାନ କରାଗଲା, କିଛି ଲେଖା ହେଇଥିଲା, ଆପତ୍ତିଜନକ ବିଷୟ ଲେଖା ହେଇଥିଲା ମନ୍ଦିରକୁ ନେଇକିରି। ତାକୁ ଆମେ ସଂଜ୍ଞାନରେ ନେଇଛୁ। ଏଇଟା କେବେ ଲେଖା ହେଇଛି ଏବଂ କିଏ ଲେଖିଛି, ଏଗୁଡ଼ାକ ଆମେ ଏବେ ଅଲରେଡ଼ି ଆମର ସ୍ପେଶାଲ ଟିମ୍ ତାକୁ ଦେଖୁଛନ୍ତି। It has been taken very seriously, କାରଣ ମନ୍ଦିରର ସୁରକ୍ଷାର କଥା।
পাকিস্তান থেকে এসে পেহেলগাঁওয়ে নৃশংস হামলা চালিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। দেশ জুড়ে নাকি ছড়িয়ে পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। রাজ্যে রাজ্যে চলছে বাংলাদেশি উচ্ছেদ অভিযান। বাংলাদেশিদের ভাষা আর পশ্চিমবঙ্গের বাঙালিদের ভাষা একই, বাংলা। সেই সূত্রে ভিন রাজ্যগুলিতে হেনস্থার মুখে পড়তে হচ্ছে বাঙালিদেরও। তা নিয়ে অবাধে চলছে রাজনীতি। নেই শুধু সুষ্ঠু সমাধানের কথা। উড়িষ্যা থেকে বের করে দেওয়া হয়েছে বহু বাংলাদেশিকে। হাসিনা জামানার অবসানে ও মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে ক্ষমতার দখল হাতে রাখতে মৌলবাদী জামাতদের অতি সক্রিয়তায় স্পষ্ট হয়েছে কোন স্তরে আছে বাংলাদেশি মৌলবাদীদের ভারত বিদ্বেষ এবং ধর্মীয় মৌলবাদী সংকীর্ণতা। স্পষ্ট হয়েছে কিভাবে অবাধে অনুপ্রবেশ চলে বেড়া না থাকা সীমান্ত দিয়ে। দেশে বিভিন্ন প্রান্ত থেকে ধরা পড়েছে ভারতীয় পাক গুপ্তচররাও। পাকিস্তান কিংবা বাংলাদেশের মদত থাকা জঙ্গিদের হাত আছে কি জগন্নাথ মন্দিরের দেওয়ালের এই হুমকি বার্তায়? ভারতের দুই পারের দুই প্রতিবেশী দেশের যা হাল, তা যেমন উদ্বেগের, তেমনই উদ্বেগের এদেশের অভ্যন্তরীণ কুরাজনীতি। বিহারের ভোটার তালিকার সার্বিক সংশোধনের প্রথম পর্যায়ে স্পষ্ট হয়েছে ভোটার তালিকায় রয়েছে বহু বিদেশি অনুপ্রবেশকারীর নাম। তবু ভোটার তালিকায় সার্বিক সংশোধনের বিরুদ্ধে পথে নেমেছে এদেশে বিরোধী রাজনৈতিক দলগুলি। লড়াই হচ্ছে আদালতে। ভুয়ো ভোটার আধার কার্ডের রমরমাতেও যেন টনক নড়ছে না কারোরই। মঙ্গলবারই সুপ্রিম কোর্ট বলেছে নির্বাচন কমিশনই সঠিক, আধার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। ভোটার তালিকা সংশোধনের কাজ ঠিকঠাক হলে দেশের নাগরিক তালিকা সামনে এলে এদেশে বিপন্ন হবেই বিদেশি অনুপ্রবেশকারীদের অস্তিত্ব। তাই কি এ হেন হুমকি পুরীর মন্দিরের দেওয়ালে? Calcutta news.